ম্যাচটি জমে গেছে আঠারো বলে উনষাট, আঠারো বলে উনষাট। কি হবে আজকের এই ম্যাচটি?
আজকের এই ম্যাচ
রোজা রাইডার ভার্সেস সাউথ কাড্ডা পোড়াদহ। এবারও আতিক মিস বল, রান আউটের প্রচেষ্টা ছিল না। এবারও হৃদয় বোলিং প্রান্তে, ব্যাটসম্যান কিন্তু আতিক। এবারও হাঁকিয়ে উনষাট, এবারও হোয়াইট আতিক ব্যাটিং প্রান্তে, এবারও হাঁকিয়েছেন সজোরে, ব্যাটে বলে পনেরো বলে আটান্ন।
ছিলেন বল সংযোগ হয়নি,
এবারও লেগ স্টাম্পের বাহিরে হোয়াইট সুবাদে আরো একটি রান কিন্তু হয়ে গেল যুক্ত। সাব্বির কিন্তু ব্যাটে বলে সংযোগ ঠিক মতো করতে পারছে না। এবারও হাঁকিয়েছেন, লং অফ অঞ্চলে ছিল একটি রান কিন্তু বসে আছে মাহমুদ।
হয়ে গেল।
এবারও হোয়াইট বল যাচ্ছে মনে হচ্ছে। এবারও কিন্তু হোয়াইট বল, হোয়াইট বল সুবাদে হৃদয় বোলিং প্রান্তে, বল বাকি দুইটি ওভারের। এবারও হৃদয়, এবারও সাব্বির, এবারও লেগ স্টাম্পের অনেক বাহিরে, আরো একটি হোয়াইট বল। সাতটি হোয়াইট হয়েছে একটি ওভার থেকে। এবারও এবারও বল হোয়াইট বল, এবারও এর আগে দুইটি ম্যাচে এবারও হোয়াইট বল, মিস ফিল্ডিং হতে পারে চার। চোদ্দ বল চুয়াল্লিশ, চোদ্দ বল চুয়াল্লিশ। ক্রিকেটে এক নতুন ইতিহাস সৃষ্টি হতে চলেছে। এবারও হতে পারে কি? চার পাঁচ ছয় সাত আট নয় দশটি হোয়াইট বল, দশটি হোয়াইট বল। এবারও হোয়াইট বল, রেকর্ড সৃষ্টি। এবারও সাব্বির, এবার high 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 high, over over over.